করে কান্দে। মা হারাইলে বাবা যেমনে কান্দে, বাবা হারাইলে সন্তান যেমনে কান্দে, আরে তেমন করে তোমার বান্দারা বয়ান শুনছে আর ছটফট ছটফট করেছে। এতগুলো চোখের পানি বৃথা যাবে না, যাবে না। এ যুবকেরা, ও বৃদ্ধরা, কি গুনাহ করছো তোমার মাওলার তুমি ছাড়া কেউ জানে না। রমজান আসার আগে আল্লাহর দরবারে বলো, আল্লাহ, জীবনের গুনাহগুলো মাফ করে দাও, তোমার দরবারে কবুল করে নাও, বাকি জীবন ইবাদতে কাটানোর তৌফিক দাও, অসুস্থ শরীরকে সুস্থ বানায় দাও। আল্লাহ, তোমার দেওয়া কণ্ঠটারে তুমি সুস্থ বানায় দাও। আল্লাহ, এই জবানটারে তুমি সুস্থ বানায় দাও। আল্লাহ, তোমার দেওয়া জবান দিয়ে তো তোমার কোরআনেরই কথা বলি। আল্লাহ, মেহেরবানি করে কত শ্রোতার আশা নিয়ে বসে থাকে। আল্লাহ, জবান সুস্থ না থাকলে তো কথা বলা যায় না, তুমি জানো। মেহেরবানি করে শেফা আজেলা আমেলা কামেলা নসিব করে দাও। আল্লাহ, এই মসজিদের ইমাম সাহেব 2001 সালে এখানে পদার্পণ করেছেন, 24 বছর ওভার হয়ে গেছে। আল্লাহ মেহেরবানি করে তার বাবা মা আত্মীয় স্বজনের জন্য দোয়া চেয়েছে, তার সন্তান হাফেজ হয়েছে, আলেম হয়েছে, দোয়া চেয়েছে। এই মসজিদের সভাপতি, মাদ্রাসা এবং বিশেষ করে মাহফিলের সভাপতি, কমিটির সেক্রেটারি, অঙ্গ সংগঠন, ইমাম, মুসল্লি, মুয়াজ্জিন, খাদেম, এলাকাবাসী, গ্রামবাসী, যে যেখান থেকে যারা আসছে সবার দোয়া কবুল করে নেন। পর্দার অন্তরে মা বোনদের দোয়া কবুল করে নেন। তাদেরকে শর্ট পোশাক পরিহার করে ন্যাক্কারজনক পোশাক পরিধান করার তৌফিক দেন, সুন্নাত জীবন করার তৌফিক দেন। আমার যুবকদেরকে আল্লাহওয়ালা বানায় দেন, আল্লাহ আমার যুবকদেরকে নামাজি বানায় দেন, জান্নাতের পথে চলতে যা যা দরকার সেইভাবে ইবাদত করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, সভাপতি সাহেব বারবার বলছে একটু দোয়া করিয়েন, আমার কাছে কিছু নাই, চোখের পানি ছাড়া ও ভাই, আমার সে না জানি কার হাতটা বড় দামি, কে জানো আল্লাহর ওলি। আমার মন বলে, আমার নাক বলে এই মজলিসে আল্লাহওয়ালা বসে আছেন। আমি টের পাই এই মজলিসে আল্লাহর একজন ওলি বাবা আছে, যার রুহানি ফায়েজে বয়ানে তাসির হয়। আল্লাহ, তোমার সেই বন্ধুর বদৌলতে আমাদের দোয়াগুলো কবুল করে নাও, চোখের পানিগুলো কবুল করে নাও, বিপদ আপদ থেকে হেফাজত করো, চলার পথে মুসিবত থেকে বাঁচায়, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায়া সহি সালামতে গন্তব্যে পৌঁছায় দাও। আল্লাহ, কণ্ঠটারে সুস্থ বানায় দাও, আল্লাহ জবানটারে সুস্থ বানায় দাও। আল্লাহ, মাহে রমজানের রোজা সঠিকভাবে আদায়ের তৌফিক দাও। কলিজার মানুষ, প্রিয় মানুষ, তারুণ্যের উচ্ছ্বাস, বিশিষ্ট ইসলামী শিক্ষাবিদ, চিন্তাবিদ মাওলানা মুহিবুল্লাহ মুহিব সাহেবকে কবুল করে।
আল্লাহ, তোমার এই কোরআনের পাখিটারে কবুল করে নাও। আল্লাহ, ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলায়া কোরআনের দাওয়াত যেন দিতে পারি আমরা, তৌফিক দাও। মন থেকে হিংসা দূর করে দাও। সকল হিংসুকের হিংসা নিন্দা থেকে আমি ছোট্ট বান্দাটারে তুমি বাঁচায় দাও। আল্লাহ, তুমি ছাড়া কেউ নাই, কেউ নাই। জাদুটোনা, বান, জিন, মানুষ, শয়তানের চক্রান্ত থেকে বাঁচাও। আল্লাহ, মেহেরবানি করে সামনের প্রোগ্রাম সফলতার সাথে সমাপ্ত করার তৌফিক দাও। আল্লাহ, যা বললাম আমল করার তৌফিক দাও। মাইকওয়ালার ব্যবসায় বরকত দাও, প্যান্ডেলওয়ালার ব্যবসায় বরকত দাও। মাহফিলকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখো। মরণকালে সবার জবানে জিসমে লাহানে জারি করে দিও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।